নমস্কার বন্ধুরা, আজকে আমরা আপনাদের কাছে কেদারনাথ এবং বদ্রীনাথ যাত্রার সম্পূর্ণ তথ্যমূলক একটি ভিডিও নিয়ে আসতে চলেছি, যার মাধ্যমে আমরা আপনাদেরকে জানাতে চলেছি আপনারা কেদারনাথ বা বদ্রীনাথে যাবেন কিভাবে, কত টাকা খরচা হতে পারে এবং সেখানে কিছু ফ্রড হয়, সেই ফ্রডগুলির থেকে কি করে সাবধান করবেন নিজেকে এবং সেগুলোকে ওভারকাম করে কি করে বেরিয়ে আসতে হবে, সম্পূর্ণ তথ্য আপনাদেরকে আজকে আমরা দিতে চলেছি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে।
তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কেদারনাথ এবং বদ্রীনাথ যাত্রা করতে গেলে আপনারা কোথায় নামবেন, কোন স্টেশনে নামবেন। তো দুটো স্টেশন থেকে যাত্রা শুরু করা যেতে পারে, এক হচ্ছে হরিদ্বার এবং আরেকটি হচ্ছে ঋষিকেশ। আমরা প্ল্যান করেছিলাম আমরা হরিদ্বার থেকেই যাব। তো হরিদ্বার কীভাবে যাবেন? আমরা হাওড়া থেকে কুম্ভ এক্সপ্রেস ধরেছিলাম, যেটা কিনা দুপুর 1টায় হাওড়া স্টেশন থেকে ছাড়ে এবং পরের দিন বিকেল 3:50 নাগাদ হরিদ্বার স্টেশনে পৌঁছয়। এই ট্রেনটি সপ্তাহের মঙ্গল এবং শুক্রবার বাদ দিয়ে প্রতিদিনই ছাড়ে। আর এই ট্রেনের ভাড়া হচ্ছে এসি 3 টায়ারের ক্ষেত্রে 1735 টাকা এবং স্লিপারের ক্ষেত্রে 665 টাকা।
তো বন্ধুরা, দ্বিতীয় দিন আমরা হরিদ্বার স্টেশনে ঠিক সময় মধ্যে পৌঁছাতে পেরেছিলাম, কারণ আমাদের ট্রেন লেট করেনি। তো দ্বিতীয় দিন আপনাদের হরিদ্বার পৌঁছানোর পর প্রথম যে কাজটি হবে সেটা হলো খুব ভালো করে রেস্ট নিয়ে নেওয়া, কারণ এর পরবর্তীতে খুব দীর্ঘ যাত্রার মধ্যে দিয়ে কিন্তু আপনাদের যেতে হবে এবং অনেকটা দুর্গম পথ অতিক্রম করে আপনাদের বাবার দর্শন করতে হবে। আচ্ছা, এই দিন আপনার আরেকটা কাজ থাকবে, সেটা হচ্ছে যদি আপনি গাড়ি আগে থেকে বুক করে না নিয়ে আসেন সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু গাড়ি বুক করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা দেখেছিলাম কিছু ধরনের প্যাকেজ দেখতে পাওয়া যায়, যেমন যদি আপনি খালি কেদারনাথ যেতে চান সেই ক্ষেত্রে আপনার 3 দিনের একটা প্যাকেজ থাকে, কেদার বদ্রী যেতে গেলে 5 দিনের একটা প্যাকেজ থাকে। এছাড়া আপনি চাইলে প্রতিদিন হিসাবেও কিন্তু গাড়ি বুক করতে পারেন, সেটা সম্পূর্ণই আপনার ইচ্ছা। তো আমরা কেদার এবং বদ্রী যেহেতু ট্যুরটা করেছিলাম এই জন্য 5 দিনের গাড়ির একটা প্যাকেজ আমরা বুক করেছিলাম, যেটা মোটামুটি ভাবে আমাদের 14,000 টাকা খরচা পড়েছিল। হ্যাঁ, আপনাদের 14 থেকে 15-র মধ্যে কিন্তু খরচাটা ভ্যারি করতে পারবে, সেটা আপনাদের কথা বলে ডিসাইড করে নিতে হবে কেমন কি পড়ছে। আর আমরা যে গাড়ির মাধ্যমে গেছিলাম সেটা কিন্তু 4 সিটার, ঠিক আছে, 4 সিটার গাড়ির মাধ্যমে আমরা বুক করে গেছিলাম। এই আপনি যদি না চান 4 সিটার বুক করতে সেই ক্ষেত্রে আদার গাড়ির অপশনও পাবেন। এছাড়া সেখানে বাসও সার্ভিসও আছে, কিন্তু বাসের ক্ষেত্রে একটু প্রবলেম হয়ে যায়, আপনি দীর্ঘপথ অতিক্রম করার ক্ষেত্রে আপনার একটু প্রবলেম হতে পারে, সেই ক্ষেত্রে আমরা নিজেদের সুবিধা মতো গাড়ি বুক করে নিই।
তো তাহলে দ্বিতীয় দিন আপনারা হোটেলে চলে গেলেন, রেস্ট নিলেন, তারপরে আপনাদের কাজ কি হবে না গাড়ি খুঁজতে হবে। আচ্ছা, আমরা যে হোটেলে ছিলাম চারজনের একটা রুম নিয়েছিলাম চারজনের, সেটার ভাড়া নিয়েছিল 1000 টাকা এক রাতের জন্য। তো সেই আমরা যে যে হোটেলে যে যে জায়গায় ছিলাম সেই হোটেলগুলো ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে সেখানেও কথা বলে যোগাযোগ করতেন। আচ্ছা, তো হোটেলে থাকলেন, তারপরে গাড়ির জন্য খুঁজতে বেরোলেন। এইবারে আপনাদেরকে বলে রাখি যে ফ্রডের ব্যাপারটা হয়ে থাকে সেখানে, আচ্ছা, প্রথমে বলি, আপনারা ওখানে দেখতে পারবেন অনেক এজেন্সি রয়েছে। কিছু কিছু এজেন্সি দেখবেন লেখা আছে GMVN affiliate, মানে গাড়োয়া মন্ডল বিকাশ নিগম, তাদের দ্বারা অ্যাফিলিয়েটেড। আর কিছু আছে দেখবেন উত্তরাখণ্ড ট্যুরিজম, এছাড়া অনেক কিছু রয়েছে। তো আমাদের এটা পার্সোনাল সাজেশন বা অনেকের থেকে আমরা শুনেছি যে GMVN affiliated যেই সংস্থাগুলো রয়েছে তাদের থেকে চেষ্টা করবেন গাড়িগুলো বুক করার। হ্যাঁ, কথা আপনাকেই বলতে হবে, ফ্রড যে কোনো জায়গাতেই হতে পারে, বাট GMVN এর থেকে হয়তো একটু পসিবিলিটিটা কম আছে। আমরা কি ভুল করেছিলাম, আমরা GMVN affiliated কোনো সংস্থার থেকে গাড়ি নেইনি। আমরা যেই ট্রাভেল এজেন্সি থেকে গাড়ি নিয়েছিলাম তাদের নাম ছিল ট্রাভেল মন্ত্রা, এবং তার মালিকের নামটা মনে নেই, টাইটেল ছিল রানা, সামথিং রানা, ট্রাভেল মন্ত্রা। আর যেই ড্রাইভারকে দিয়েছিলেন সেই এজেন্সি, যে ড্রাইভার আমাদের নিয়ে গেছিল, তার নাম হচ্ছে রাশিদ, টাইটেল সম্ভবত খান, আমার ঠিক মনে পড়ছে না, রাশিদ নামটা আমার মনে আছে। এবার কেন বলছি সেগুলো বলে দিচ্ছি। আমরা নিয়েছিলাম 5 দিনের প্যাকেজটা, কেদারনাথ বদ্রীনাথ যে 5 দিনের প্যাকেজটা সেটা নিয়েছিলাম। আমাদের থেকে ভাড়া নিয়েছিল 14,000 টাকা, ঠিক। এবং সেই দিন রাতে আমাদের থেকে কিছু অ্যাডভান্স নিয়েছিল, সম্ভবত 5,000 টাকা মতো, 5,000 টাকা অ্যাডভান্স নিয়েছিল, বিলও দিয়েছিল, ভালো কথা। এবং আমাদেরকে কি বলেছিল যে আপনারা যাবেন, যেতে যেতে রাস্তাতে কিছু কিছু পরে কিছু কিছু করে ড্রাইভারকে বাকি টাকা মেটাতে থাকবেন। আমরা বলেছিলাম আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনার কাছে এসে কিছু টাকা আমরা বাকি রাখবো, সেটা ফুল পেমেন্ট আপনার কাছে এসে করবেন। তো সেদিন চলে এলাম। নেক্সট দিন আমাদের যাত্রা শুরু হলো সময় মতো, সম্ভবত 8:30টার দিকে আমরা গাড়ি ছেড়েছিল ওখান থেকে, 8:30টার দিকে হরিদ্বার থেকে। কোথাকার উদ্দেশ্যে আমাদের প্রথম মানে আমাদের সকলের প্রথম উদ্দেশ্য হবে কেদারনাথ, তারপর বদ্রীনাথ। তো কেদারনাথ যাওয়ার জন্য কোথায় যেতে হয়? সোনপ্রয়াগে। তো আমাদের প্রথম দিনের যাত্রা কি হবে, মানে সেই দিনের যাত্রা গাড়ি করে কি হবে হরিদ্বার থেকে সোনপ্রয়াগ, ভালো কথা। তো 9টার দিকে আমাদের গাড়ি ছেড়েছিল, 8:30 9টার দিকে গাড়ি ছেড়েছিল, ভালো কথা। আচ্ছা, এর মধ্যে কিছু ইনক্লুডেড থাকে সাইট সিন, যেটা সবাই বলে থাকেন, যে কোনো ট্রাভেল এজেন্সি বলে থাকবে আপনাকে যে পঞ্চপ্রয়াগ দেখাবো এবং ওই রামঝুলা লক্ষ্মণ ঝুলা এগুলো দেখাবো। তো এগুলো আলাদা করে কেউই দেখাবে না, এগুলো রাস্তায় পরে অন the ওয়েতে আপনি দেখতেই পেয়ে যাবেন। মানে ঋষিকেশের উপর দিয়ে যাবেন, লক্ষ্মণ ঝুলা রামঝুলা দেখতেই পাবেন, পঞ্চপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ, বিষ্ণুপ্রয়াগ, বিষ্ণুপ্রয়াগটা আপনার বদ্রীনাথের দিকে যাই হোক। তো এই প্রয়াগগুলোর পাশ দিয়ে যাবেন, আপনারা এমনি দেখতে পাবেন। হ্যাঁ, বললে হয়তো 2 মিনিট দাঁড়াবেন, ফটো তুলতে পারেন। তো বিষয়টা কি, এইবার যখন ও মানে গাড়ি মানে ছাড়লো, ভালো কথা, কিছুক্ষণ মানে বেশ অনেকটাই গেল, অনেকটা যাওয়ার পর এবারে কি করলো, আমাদের থেকে টাকা চাওয়া শুরু করলো ড্রাইভার, যে আমাকে এবার এত টাকা দিতে হবে সামথিং। ফার্স্টে আমাদের থেকে চেয়েছিল 2 কি 3,000 টাকা মতো, আমার খেয়াল নেই, বলছিল এখনই 3,000 টাকা দিতে হবে। তো আমরা বলেছিলাম কেন, আমরা তো অলরেডি অ্যাডভান্স টাকা দিয়েছি, আর সবে তো যাত্রা শুরু হলো, 1.5 ঘন্টার মতো যাত্রা হলে এখন 3,000 টাকা দেবো না, অলরেডি আমরা 5,000 টাকা দিয়ে এসেছি। তো সে আবার নানা রকম অজুহাত দেখানো শুরু করে কি না এখন তেল ভরতে হবে, এখন দিতেই হবে টাকা। আমরা বললাম না এখন তো দিতে পারবো না। বলছে না। এবার তখন ড্রাইভার কি শুরু করলো যে না মালিককে ফোন করে, মানে বিভিন্ন রকম ভাবে হ্যারাস করার চেষ্টা করছে যে না আমি যাবোই না, এখন আমাকে টাকা না দিলে আমি এগোবোই না, আমি যাবো না। এবার আমাদের মাথায় তখন কি, আমরা যাচ্ছি বাবা দর্শনে, ভালো কথা, তো সেক্ষেত্রে একটা মানে মাথায় অন্যরকম চিন্তা থাকে না। তো এই অবস্থায় যদি এরকম কোনো ইন্টারাপশন আসে তো স্বাভাবিক, যেহেতু যারা আমরা যা চারজন ছিলাম তো কিছু করার ছিল না, আমরা দিয়েছিলাম অ্যাডভান্স, তো মানে অনেকটা টাকাই ওকে সেই মুহূর্তে রাস্তায় পেমেন্ট করেছিলাম, ভালো কথা। এরপরে সোনপ্রয়াগ পৌঁছায়নি, আরো কিছু দূর গিয়ে আবার সে বললো না আবার এত টাকা দিতে হবে। তখন কি কারণ হলো না যে আমি সোনপ্রয়াগে থাকবো 3 দিন, আপনারা কেদারনাথ থাকবে, আমি সোনপ্রয়াগে থাকবো, আমার কিছু খরচা দিতে হবে, এরকম বিভিন্ন বিভিন্ন রকমের মানে এক্সকিউজ সে তুলে ধরা শুরু করে আমাদের সামনে, বলে না না দিলে আমি এগোবো না, সোনপ্রয়াগ পৌঁছাবো। তো আমাদের কিছু করার ছিল না সেই মুহূর্তে, আমরা আরো তাকে টাকা দিই, মানে 60 থেকে 70% টাকা আমরা তাকে সোনপ্রয়াগ পৌঁছানোর আগেই দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিতে হয়েছিল। তো আমাদের কিছু করার ছিল না, মানে দিয়ে দিতে হয়েছিল। তো সোনপ্রয়াগ পৌঁছাতে এরকম বিভিন্ন বাহানার জন্য আমাদের সোনপ্রয়াগ পৌঁছাতে প্রায় অনেকটাই রাত হয়ে গেছিল। এটাও আপনাদের খেয়াল রাখতে হবে, সোনপ্রয়াগ থেকে যে গৌরীকুণ্ডে যাবেন সেই গাড়িগুলোর একটা নির্দিষ্ট টাইম আছে, তারপরে কিন্তু সেই গাড়িগুলো চলে না। আমার টাইমটা ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, তো আপনার চেষ্টা করবেন সন্ধ্যের মধ্যে পৌঁছে যাওয়ার। তো যাই হোক, আমাদের সেই তাড়াও ছিল, আমরা পৌঁছে গেছিলাম এবং ভাগ্যবশত আমরা গাড়িগুলো পেয়েও যাই, মানে সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ডে যাওয়া, কারণ আমাদের গৌরীকুণ্ডে হোটেল নিয়েছিলাম আমরা। আচ্ছা, সেটার বিষয়ে পরে আলোচনা করবো। এবার আমি একটু ফ্রডটার বিষয়ে আর একটু বলি। এরপর আমরা কেদারনাথ থেকে নেমে আসি 3 নম্বর দিনে। আবার ওর গাড়ি সোনপ্রয়াগের যে ট্যাক্সি স্ট্যান্ড আছে সেখানেই ছিল, তো ফোন করে ডাকা হলো। তো ও আবার বদ্রীনাথের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। অলরেডি ধরে নিলাম 60 থেকে 70% টাকা নিয়ে নিয়েছে। এইবার কি করলো, সে বদ্রীনাথ যাওয়ার পথে আবারও ও টাকা চাওয়া শুরু করলো যে না আবার দিতে হবে, বিভিন্ন এক্সকিউজ দিয়ে আবার কিছু টাকা নেওয়া শুরু করে। ঠিক আছে, আমরা এবার আরো কিছু টাকা দিলাম। এইবার বদ্রীনাথ যেতে যেতে অনেকটা সন্ধ্যে হয়ে যায়, মানে বিকেল করেই সন্ধ্যে হয়ে যায়। এইবার ও আবার নতুন এক্সকিউজ কি দেওয়া শুরু করে যে এখন রাত হয়ে গেছে। রাত কি, তখন বাজে ধরুন 5টা বাজে, সবে অন্ধকার নামছে। তো সে আমরা নভেম্বর মাসে গেছিলাম, তখন সে বলে কি না এখানে নাইট চার্জ হয়েছে। আমরা বললাম নাইট চার্জ মানে কি, এটা তো নতুন কথা শুনছি। বলছে না এখানে যাকে জিজ্ঞেস করবেন, একে জিজ্ঞেস করবেন, ওকে জিজ্ঞেস করবেন, নাইট চার্জ হয়েছে, রাত হয়ে গেলে এখানে এক্সট্রা চার্জ লাগে। বললাম না, আমাদের সাথে এরকম কোনো কন্ট্যাক্ট হয়নি, আমরা কোনো এক্সট্রা চার্জ তোমাকে দিতে পারবো না। তো এই বলে ও আবার একটা বুদ্ধি কাটা শুরু করে, একটি ওরই সম্ভবত চেনাশোনা একটি হোটেলের সামনে নিয়ে যায়, বলে যে আপনাদেরকে এখানেই থাকতে হবে। তখন আমরা জেদ ধরি যে না আমরা কোনো হোটেলে যাবো না, আমরা আজকে বদ্রীনাথেই পৌঁছবো, যদি না হয় আমরা গাড়িতেই থাকবো। তো এইভাবে একটু কথার ফাঁদে ফেলে ওকে কোনো রকম ভাবে আমরা রাজি করাই যে ওকে সেই দিনই বদ্রীনাথ পৌঁছতে। আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, আপনারা যে রেজিস্ট্রেশন করবেন বদ্রীনাথ যাওয়ার পথে আপনাদের সেই রেজিস্ট্রেশন চেক হবে একটা চেকিং পয়েন্টে। তো সেই চেকিং পয়েন্টে আমরা যাই, সেখানে গিয়ে ওখানকার যারা কর্মকর্তারা ছিলেন তাদেরকে আমরা জিজ্ঞেস করি যে এরকম কোনো ব্যাপার আছে কি নাইট চার্জ বা এক্সট্রা চার্জ করছে, এখানে ঢুকতে দেয় না বা কিছু। তা ওনারা বলেন না, এরকম কোনো এক্সট্রা চার্জের কোনো ব্যাপার নেই। এবং উনি মানে খুব ভালো মানুষ ছিলেন, উনি ওনার আইডি কার্ডের ছবি আমাদেরকে দিলেন এবং ফোন নম্বর ছিল। তো উনি বললেন যদি কোনো সমস্যা হয় ওনাকে জানাতে, আর লোকাল থানা তো রয়েছে, সেক্ষেত্রে উনিও ব্যবস্থা করে দেবেন। তো উনি একটি আশ্বাস আমাদেরকে দিয়েছিলেন। তো ওনার কথা শুনে আমরা আরো আশ্বাসিত হয়ে যাই এবং তারপরে যথারীতি আমরা ওই রাতে বদ্রীনাথে পৌঁছে যাই। এইবার একটা ব্যাপার কি হয়, বদ্রীনাথে গিয়ে আমরা মানে আমরা আমাদের হোটেলে ছিলাম, ভালো কথা। পরের দিন সকালবেলা আমরা আবার সকাল সকাল, আমাদেরকে ড্রাইভার বলে দিয়েছিল যে সকাল সকালই ফিরতে, মানে না হলে হরিদ্বার পৌঁছাতে, এরকম বিভিন্ন এক্সকিউজ দিয়েছিল। তো যাই হোক, তো পরের দিন সকালে আমরা পুজো দিয়ে আবার গাড়িতে উঠি। আরেকটা কন্ট্যাক্ট হয়েছিল, এটা আপনাদের সাথে হতেই পারে যে বদ্রীনাথে মানা গ্রাম, মানাগাঁও বলে, মানা গ্রাম, ওটা হচ্ছে ইন্ডিয়ার প্রথম গ্রাম বলা যেতে পারে, ওদিকে ওপাশে চীনের বর্ডার। তো সেইটা অনেক সময় কন্ট্যাক্টের মধ্যে থাকে যে মানাগাঁওটাকে দেখানো হয়। তো আমাদেরও ছিল যথারীতি। তো মানাগাঁওতে অবশ্যই অনেক বিউটিফুল সিনারি আছে, আপনারা দেখতে পারতেন। কিন্তু ব্যাপারটা হচ্ছিল কি, ড্রাইভারের সাথে তর্কাতর্কিতে মানে আমরা তখন ধরে নিন 90% টাকা দিয়ে দিয়েছিলাম। এবারে দেখলাম ঠিক আছে, আর মানাগাঁও ড্রাইভার বলেছিল কি মানাগাঁও যেতে হলে আমাকে আরো এক্সট্রা টাকা দিতে হবে। আমরা সেটাও বলেছিলাম যে না, আমাদের তো এক্সট্রা টাকা দেওয়ার কথা হয়নি, ওই টাকার মধ্যে মানাগাঁওটা ইনক্লুডেড ছিল। তো উনি সে জোর জবরদস্তি শুরু করতে থাকেন যে না, আমাকে আরো টাকা দিতে হবে, এই টাকা আমি মানাগাঁও যাবো না, আমি হরিদ্বার যেতে পারি। তো আমরা দেখলাম ঠিক আছে, আর তর্কাতর্কি দিকে লাভ নেই, আমরা হরিদ্বারের দিকেই রওনা হই। তো সেই অনুযায়ী পরের দিন সকালবেলা, পঞ্চম দিনে সকালবেলা, খুবই সকালবেলা, প্রায় রাত্রিবেলায় বলতে গেলে, বদ্রীনাথজির দর্শন করে আমরা পুজো দিয়ে হরিদ্বারের উদ্দেশ্যে ওর গাড়ি করে রওনা দিয়েছিলাম। তো ফেরার পথে আবার ঠিক আছে, ফেরার পথে আবার যা একটু টাকা ছিল, মানে একটু টাকা বাকি ছিল, সেই ধরুন 10 থেকে 5%, সেই টাকাটা আমরা ওনাকে পে করে দিই যথারীতি। তো আমাদের বলার মানেটা কি, যে আপনারা একটা তীর্থস্থানে দর্শনীয় স্থানে যাচ্ছেন, সেক্ষেত্রে এরকম একটা হ্যারাসমেন্ট অবশ্যই কাম্য নয়। তো সেই জন্য একটু সাবধানে থাকবেন, যখন কথা বলবেন ট্রাভেল এজেন্সির সাথে একেবারে ঝালিয়ে নেবেন যে হ্যাঁ কি এখানে কোনো হিডেন চার্জেস নেই তো, এরকম কিছু নেই তো, আমি কিন্তু এই টাকাই দেবো। এবং অবশ্যই আপনারা ওরা যদি বলে একটু গিয়ে একটু টাকা দেবেন, ওই একটু একটু ডেফিনেশনটা কি কেউ জানে না, ওরাও বলবেন না, আপনিও জানেন না। তো সেক্ষেত্রে একটু হ্যাঁ অ্যাডভান্স দিতে হয়, এটা সকলে নিয়ে থাকেন, অ্যাডভান্স দেবেন এবং পরিষ্কার করে নেবেন যে ভাই আমি এই জায়গা অব্দি গিয়ে রুদ্রপ্রয়াগ বা যে কোনো জায়গা অব্দি গিয়ে সোনপ্রয়াগ অব্দি গিয়ে এত দেবো, বদ্রীনাথে গিয়ে এত দেবো, ফিরে এসে আপনার কাছে বাকি টাকাটা পেমেন্ট করবো, কিছু টাকা বাঁচিয়ে রাখবেন। এইভাবে আপনারা কথা বলবেন। তো এইটুকু।
তো বন্ধুরা, আপনারা ফ্রডের ব্যাপারটি জানতে পারলেন। তো আমি আরেকটা কথা এর সাথে অ্যাড করতে চাই, আপনারা আপনার ট্রেনের টাইমটা কখনোই কিন্তু ড্রাইভারকে বলবেন না, ঠিক আছে? যদি আপনি আপনার ট্রেনের টাইম বলে ফেলেন, ওরা কিন্তু বারবার আপনাকে জিজ্ঞেস করবে আপনার ট্রেন কবে, ঠিক আছে? যদি আপনি ট্রেনের টাইম বলে ফেলেন তাহলে কিন্তু ওরা আপনার সাথে প্রবলেম শুরু করবে, বলবে আপনাকে ওই ট্রেন ধরতে দেবো না, আপনার কাছ থেকে টাকা চাই, ঠিক আছে, এক্সট্রা টাকা চাইবে, নইলে বলবো আমরা পৌঁছাবেন, ওরা বলবে কি আমি আপনাকে পৌঁছাবো না, হরিদ্বার স্টেশন ট্রেন ধরতে দেবো না। আমাদেরকে ওই এটা ফাঁদে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু আমরা ওকে অলরেডি বুঝিয়ে দিয়েছিলাম যে আমাদের ট্রেন নাকি সেই দিনই আছে বলেছিলাম, কিন্তু আমাদের অরিজিনাল ট্রেন ছিল পরের দিন। তো আমাদের যখন এরকম ফাঁদে ফেলার চেষ্টা করে তখন আমরা বলে দিলাম ঠিক আছে ট্রেন ধরবো না ধরবো না, কিন্তু তোমাকে টাকা দেবো না, ঠিক আছে? তো যাই হোক, অসুবিধা কিছু নেই, যদি আপনি ফ্রডে পড়েন আপনারা অনেক হেল্প পেয়ে যাবেন, লোকাল পুলিশ স্টেশন থেকে হেল্প পেয়ে যাবেন, কিন্তু তাও চোখ কান খোলা রেখে চলবেন। ওদের কথাকে কিন্তু অপোজ করতে হবে, ওদের কথা মেনে নিলে কিন্তু আপনি প্রবলেমে পড়ে যাবেন, ঠিক আছে? যদি আপনার সাথে ফ্রড করে আপনাকে কিন্তু ওদের কথার সাথে সাথে অপোজ করতে হবে, আপনার কিচ্ছু বিকাতে পারবেন ওরা, ঠিক আছে? আচ্ছা, আর এবার আমরা যাত্রায় ফিরে আসি আস্তে আস্তে। তো আমরা তৃতীয় দিন এবার আমরা যাত্রা শুরু করলাম। আমরা ওখান থেকে গাড়ির মাধ্যমে যাত্রা শুরু করলাম। সকালবেলা 8:30টার দিকে গাড়ি ছেড়ে দিয়েছিল এবং সন্ধ্যে হতে হতে আমরা প্রায় প্রায় সোনপ্রয়াগে পৌঁছে গেলাম। কিন্তু আমাদের হোটেল বুক করা ছিল গৌরীকুণ্ডে। আপনারা চাইলে সোনপ্রয়াগও কিন্তু হোটেল বুক করে থাকতে পারেন।
আমরা গৌরীকুণ্ডে করেছিলাম, কারণটি হলো সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড যাওয়ার জন্য একটা ট্যাক্সি থাকে, সেটা ওখানকার লোকাল ট্যাক্সি, যেখানে মাথা পিছু ভাড়া হয় 50 টাকা করে। এবং সেখানে অনেক সকালবেলার দিকে কি হয়, অনেকটা লাইন পড়ে যায়। তো আমরা যেহেতু যাত্রা করবো, সেই লাইনটাকে আমরা অ্যাভয়েড করতে চাইছিলাম, তাই জন্য আমরা সেই রাত্রিবেলাতেই গৌরীকুণ্ডে চলে এসেছিলাম এবং ওখানে আমাদের হোটেল বুক ছিল। হোটেল নাম ছিল সুনীল লজ। আমাদের 2500 টাকা নিয়েছিল চারজনের জন্য এক রাতে, ঠিক আছে। তো আমরা সুনীল লজে গিয়ে সেই রাতটা স্টে করলাম ওখানে এবং ওখানেই খাওয়া দাওয়া করলাম। সুনীল লজেই খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, ওখানে আমরা খাওয়া দাওয়া করলাম। এর পরবর্তীতে সকালবেলা আমরা ওখানে গৌরীকুণ্ডে মাতা গৌরীর দর্শন করলাম এবং সেখানে উষ্ণ প্রস্রবণের জল আমরা ছিটিয়ে আমরা বাবার ধামের উদ্দেশ্যে যাত্রা করলাম। এবং যে ক্লক রুমটা ছিল, আপনাদের ক্ষেত্রে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা, ঠিক আছে। ওখানে আমাদের কিন্তু ক্লক রুমের লাগেজ রেখে যেতে হবে, কারণ আপনি স্বাভাবিক অত লাগেজ নিয়ে তো ট্রেকিং করতে পারবেন না। সেই ক্ষেত্রে আমাদের মোটামুটি ক্লক রুমের যে ভাড়া 100 টাকার কাছাকাছি আপনাদের ভ্যারি করবে, তার বেশি নেয় না। আমাদের ক্ষেত্রে ওরকমই পড়েছিল। তো আমরা এবং কন্ট্যাক্ট থেকে আপনি যে কদিনে ফিরে আসবেন আসবেন, কিন্তু আপনার খুব বেশি হলে দুদিন লাগবে, তার বেশি আপনার সময় লাগবে না, দুদিনেই ফিরে আসবেন। তো আমরা মোটামুটি 100 টাকার কাছাকাছি ক্লক রুমের ভাড়া নিয়েছিল। এবং এটা অনেক ক্লক রুমের ব্যবস্থা আছে, সব হোটেলেই ক্লক রুমের ব্যবস্থা আছে, এটাও আপনি কথা বলে ওখান থেকে জেনে নিতে পারেন। খালি মাত্র গৌরীকুণ্ডে না, প্রয়াগেও আপনার ক্লক রুমের ব্যবস্থা আছে। এবং আমরা সুনীল লজেই কিন্তু আমাদের সুনীল লজের যে ক্লক রুম ছিল সেখানেই কিন্তু আমাদের লাগেজটা রেখেছিলাম, দিয়ে যাত্রা করেছিলাম।
তো এরপরে আমাদের যাত্রা শুরু হলো গৌরীকুণ্ড থেকে কেদারনাথের উদ্দেশ্যে। সত্যি খুবই অসাধারণ সৌন্দর্য, কেউ যদি না যান, নিজের চোখে না দেখলে একদমই বিশ্বাস করা যাবে না। সত্যি অপূর্ব দৃশ্য রাস্তা। তো আমরা যাত্রা শুরু করেছিলাম সকাল 9টা বাজতে 10, আমাদের অনেকটাই লেট হয়ে গেছিল, কারণ স্নান করেছিলাম এক্সেট্রা, খাওয়া দাওয়া একটু কিছু করেছিলাম, আমাদের অনেকটাই লেট হয়েছিল। এত লেট চেষ্টা করবেন আপনারা না করার, ভোর ভোর বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো নভেম্বর মাস ছিল, খুব শীত ছিল, আমরা আমাদের যতটুকু দরকার মিনিমাম লাগেজ নিয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম এবং লাঠিও নিয়েছিলাম, সম্ভবত 20 টাকা পার লাঠি, আমার ঠিক খেয়াল নেই, ওরকম দাম 20-30 টাকার আশেপাশেই থাকবে। তো লাঠি নিয়ে আমরা চারজনে যাত্রা শুরু করেছিলাম। আর আমাদের পথে কিন্তু অনেক বৃষ্টির সম্মুখীন হয়েছিলাম, বৃষ্টি হয়েছিল যাতায়াত, ওদের একটু খারাপ ছিল। তো আমরা রেস্ট নিয়ে নিয়েও গেছিলাম, আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো করতে করতে আমাদের কেদারনাথের ওপরে হোটেল বুক করা ছিল আগের থেকে, এটা আমরা আগে প্রি বুকিং করে নিয়েছিলাম। হোটেলটার নাম হচ্ছে গায়ত্রী সদন। সব হোটেলেরই ফোন নাম্বার আমরা দিয়ে দেবো, যেমন বলেছি গায়ত্রী সদন। এটা আমাদের চারজনের এক রাতের জন্য নিয়েছিল 7000 টাকা। এবং অন্যান্য হোটেলও রয়েছে, সে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম। উপরে যেহেতু কেদারনাথের উপরে, সেক্ষেত্রে ভাড়াটা একটু বেশি, একটু না অনেকটাই বেশি হয়, এরকমই হয়। চারজনের ক্ষেত্রে 7000, 8000, 6000, কেউ তো 10,000ও চেয়েছিল আমার থেকে। অনেক হোটেল আছে, নিউ হিমাচল হোটেল এক্সেট্রা, অনেক হোটেল আছে, আপনারা যে কোনো একটা যেতে পারেন। অথবা সব থেকে ভালো হয় আপনারা যদি GMVN এর ক্যাম্প বুক করতে পারেন, তাবুও রয়েছে কিন্তু তাবু আমি বলছি না, বা GMVN এর যে গেস্ট হাউস রয়েছে সেগুলো যদি বুক করতে পারেন খুবই কিন্তু ভালো হয়। এবং সেগুলো বুক করতে হলে কিন্তু আপনাদের অনেক মাস আগে থেকেই কিন্তু বুক করে নিতে হবে।
কারণ সবাই চায় ওটাই বুক করতে। আর জিএম আরেকটা বলে রাখি, জিএমভিএন এর যে ক্যাম্পটা, এটা কিন্তু কেদারনাথের মন্দির থেকে প্রায় 1 কিলোমিটার মতো দূরে। তো অতএব আপনারা যদি ওই ক্যাম্প মানে ওই গেস্ট হাউসে থাকেন, সেক্ষেত্রে যখন পুজো দিতে যাবেন অনেকটা কিন্তু হেঁটে আপনাদের যেতে হবে। সেটা আপনাদের বিবেচ্য বিষয়, যেটা আপনাদের সুবিধা হবে সেই হিসাবে করতে পারেন। আমরা একদম মন্দিরের পাশেই বলতে গেলে হোটেল নিয়েছিলাম, তো আর জিএমভিএন আমরা পাইনি, যাই হোক। তো আমরা রওনা দেওয়া শুরু করেছিলাম। মাঝখানে দেখবেন অনেক জিএমভিএন এর বিভিন্ন খাবার জায়গা, রেস্ট রুম, গেস্ট রুম বলা যেতে পারে, সেগুলো রয়েছে। যেমন বেশিরভাগ যারা কি করেন, মানে ইয়ং বা অনেকেই আমি বলি যারা সমর্থ লোক, তারা ওই প্রথম দিনই পৌঁছে যাওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, এরকম অনেক লোক আছে পৌঁছে গিয়ে আবার ওই দিন ফিরেও আসে, কিন্তু তাদের সংখ্যা খুব কম। বেশিরভাগ লোক কি করেন, ওই একদিনে পৌঁছে যান, ওখানে হোটেলে রাত কাটান, পরের দিন পুজো দেন, সেই পরের দিনে আবার তারা ফিরে আসেন। তো এছাড়া অনেকের অসুবিধা হলে কি করে, ওই মাঝে যে বললাম না জিএমভিএন এর বিভিন্ন ক্যাম্প রয়েছে, তো সেই ক্যাম্পেও কিন্তু অনেকে থেকে যায়, মানে যদি খুবই অসুবিধা হয়। কিন্তু চেষ্টা করেন ওই দিনই পৌঁছে যাওয়া, কেদারনাথ পৌঁছে যেতেই পারেন। আমরা খুবই ধীরে সুস্থে বৃষ্টির মধ্যে পড়েও অনেক রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আসতে হেঁটেও আমরা পৌঁছেছি, আমাদের লেগেছে 12.5 ঘন্টার মতো। আমরা ওই 9টার কিছু আগে যাত্রা শুরু করেছি, ওই রাত্রি 10টার আগে 9:45টার দিকে আমরা হোটেলে ঢুকে গেছি। হ্যাঁ, মাঝখানে অনেক কিছু মানে কি বলবো শৈত্যপ্রবাহ চলছিল বলা যেতে পারে, নভেম্বর মাস। অল্প যাওয়ার দিন অল্প স্নোফলের সম্মুখীন হয়েছি, ফেরার দিন কিন্তু খুব স্নোফল, আমরা দেখাবো আপনাদের, খুব স্নোফলের সম্মুখীন হয়েছি। যাত্রা কিন্তু অসাধারণ ছিল, মানতেই হবে, যেরকমই হোক। তো সেদিন আপনারা ধরে নিলাম কেদারনাথের হোটেলে পৌঁছে গেলেন, ঠিক গিয়ে রেস্ট নিতে হবে, এতটা পথ জার্নি করে গেছেন, রেস্ট নিলেন। পরের দিন সকালে আপনাদের কাজ কি হবে, পুজো দেওয়া। তো পরের দিন আমরা পুজো দিয়েছিলাম, সেখান থেকে প্রসাদ নিয়ে পুজো দিয়েছিলাম। এবং ওইখানে মানে পাশেই ভীমশিলা রয়েছেন, আপনারা জানেন অনেকেই ভীমশিলাটা দর্শন করবেন। তারপরে নিচে দেখবেন আদি শঙ্করাচার্যের যে মন্দির রয়েছে সেটা যাবেন, দর্শন করবেন, খুবই ভালো লাগবে। এবং
আমি সব করেছি। হ্যাঁ।
হ্যাঁ,
সবাই পায় না।
ভালো লাগবে। এবং বলা হয় যে ওইখানে যে কালভৈরবের যে মন্দিরটি রয়েছে, বলা হয় যে ওই কালভৈরব যে টেম্পলে না গেলে কেদারনাথ যাত্রাটা অসম্পূর্ণ থেকে যায়। তো আপনারা চেষ্টা করবেন আরেকটুখানি উপরে, 1 কিলোমিটার মতো একটুখানি উপরে থেকে হেঁটেই যেতে পারবেন, গেলে কালভৈরবজির মন্দির রয়েছে, সেটাকে আপনারা অবশ্যই দর্শন করবেন, খুবই ভালো লাগবে। তা আমরা করেছিলাম। তো কেদারনাথে যাবেন, সেই কালভৈরব মন্দিরে যাবেন এবং আমাদের একটা পার্সোনাল সাজেশন, এলাকাটি উপভোগ করবেন, মানে কি বলবো, ওই জায়গাটা আমার স্বর্গ বলতে গেলে, ওটা একটু অনুভব করবেন। আমরা অনুভব করেছিলাম, খুবই ভালো লাগবে, না গেলে মানে সত্যি বলে বোঝানো যাবে না, জায়গাটাকে অনুভব করবেন। তো তারপরে আপনারা সেই দিনই চেষ্টা করবেন যতটা আগে সম্ভব আবার নিচের দিকে নামার। হ্যাঁ, এবার নিচের দিকে নামতে গিয়ে আপনাদের বিভিন্ন হতেই পারে বৃষ্টিপাত, স্নোফল। আমরা যেমন নামার দিন খুবই স্নোফলের সম্মুখীন হয়েছিলাম, আমরা দেখতে পাচ্ছেন আপনারা, তো স্নোফলের সম্মুখীন হয়েছিলাম, অপূর্ব দৃশ্য। তো সেক্ষেত্রে আমাদের কিছু দেরি হয়েছিল, দেরি হওয়া সত্ত্বেও আমরা 8 ঘন্টার মধ্যে নেমে গেছিলাম। আমরা ওখান থেকে রওনা দেওয়া শুরু করেছিলাম অনেকটা লেটে, কাল ভৈরবজির মন্দির দর্শন করে এসে আমরা 1:30টার দিকে নিচে নামা শুরু করেছিলাম এবং আমরা রাত 9:30, তখন 9:30টার দিকে গৌরীকুণ্ডে পৌঁছে গেছিলাম। 8 ঘন্টা নেমেছিল। হ্যাঁ, স্নোফলের মধ্যে দিয়ে এসে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এবং রেস্ট নিতে নিতে এসে আমরা 9:30টার দিকে গৌরীকুণ্ডে পৌঁছে যাই। এবং গৌরীকুণ্ডে আমাদের যে সুনীল লজে আমাদের যে লাগেজগুলো ছিল, সেখান থেকে আমরা লাগেজ নিয়ে সেখানে কিন্তু আমরা স্টে করিনি, কারণ তারপরের দিন আমাদের বদ্রীনাথ যাত্রা শুরু হবে। আমরা কি করেছিলাম, ফেরার দিনে সোনপ্রয়াগে হোটেল নিয়েছিলাম। তো কি করেছিলাম, গৌরীকুণ্ডে এলাম, আমরা ওখান থেকে লাগেজ নিলাম এবং সেই শেয়ারের ট্যাক্সি নিলাম। ট্যাক্সি নিয়ে আমরা সোনপ্রয়াগে পৌঁছে গেলাম। 20 মিনিট মতো লাগে ওইখান থেকে ওই ট্যাক্সি জার্নিটা 20 মিনিট। ওই 10টার আগে আমরা সোনপ্রয়াগে নামলাম এবং সোনপ্রয়াগে আমরা ছিলাম Bhatji guest house. Bhatji guest হাউসে আমরা 4 বেডের একটি রুম নিয়েছিলাম। সেই রাতটা আমরা ওখানে কাটিয়েছিলাম। সেখানে ভাড়া নিয়েছিল 2500 টাকা। তো সেদিন রাতটা আমাদের কাটলো সোনপ্রয়াগে। পরের দিন আমাদের যাত্রা শুরু হবে বদ্রীনাথের উদ্দেশ্যে। পরের দিন সকালে যথারীতি খেয়ে নেবেন এবং সোনপ্রয়াগে ট্যাক্সি স্ট্যান্ডে গাড়ি ছিল, তাকে ফোন করে ডাকা হলো। তো সোনপ্রয়াগের ট্যাক্সি স্ট্যান্ড থেকে এবারে আমাদের যাত্রা শুরু হলো বদ্রীনাথের উদ্দেশ্যে। ফ্রডের কথা আগেই বলেছি, আর বলছি না। তো বদ্রীনাথ পৌঁছাতে যথারীতি বিভিন্ন তর্কাতর্কির মাধ্যমে এত কিছুর মধ্যে দিয়ে যাওয়ার পরে আমরা পৌঁছেছিলাম 9:30টার দিকে সম্ভবত, ঠিক মনে পড়ছে না পুরো রাস্তা। আচ্ছা, বদ্রীনাথে কিন্তু কোনো ট্রেকিং নেই, আপনারা তো অনেকেই জানেন, তা বলে দিই মন্দিরের 1 কিলোমিটারের আরো বেশি, 1 কিলোমিটার বলাটা ভুল হবে, ধরুন 800 মিটারের মধ্যেই কিন্তু বিভিন্ন হোটেলগুলো রয়েছে। তো যে কোনো একটা হোটেলে আপনারা থাকতে পারেন।
আরেকটা বিষয় আপনাদের বলে দিই, বদ্রীনাথের ইউথ হোস্টেল বলে একটা হোস্টেল রয়েছে, সেটা ওই হেলিপ্যাডের কাছাকাছি। যদি ওইটা নিতে পারেন ওটা কিন্তু খুব কম দামে পাওয়া যায়, কিন্তু ওটাও অনেক মাস আগের থেকেই বুক করা যায়। তো ধরে নিলাম আমরা যেরকম করেছিলাম, কোনো একটা হোটেলই আগে থেকে বুক করে রাখতে পারেন, গিয়েও করতে পারেন। তা আমরা ছিলাম সম্ভবত মনীষা গেস্ট হাউসে, তো সে তাদের ফোন নম্বর আমরা দিয়ে দেবো। তো সেখানে আমাদের এক রাতের ভাড়া নিয়েছিল ফোর বেডের চারজনের 3000 টাকা ভাড়া নিয়েছিল। মনীষা গেস্ট হাউসটি যথেষ্ট ভালো। আর আমরা সেখানেই খাওয়া দাওয়া করেছিলাম। এছাড়াও অন্যান্য হোটেল রয়েছে, আপনারা যেখানে খুশি খাওয়া দাওয়া করতে পারেন। তো সেই রাতটা আমরা বদ্রীনাথে পৌঁছলাম এবং বদ্রীনাথে আমাদের কাটলো। আচ্ছা, পরের দিন সকালে মানে প্রায় অন্ধকার তখন, সেই অবস্থায় আমরা গিয়ে বদ্রীনাথজি দর্শন করেছি এবং পুজো দিয়েছি। তো ওখান থেকে প্রসাদ নিয়ে বদ্রীনাথজির মন্দির তখন বন্ধ ছিল আমরা যখন পৌঁছেছি, তারপরে মন্দির খুললো, আমরা দর্শন করলাম, সেখানে প্রসাদ সংগ্রহ করলাম। তারপরে সেখানকার পারিপার্শ্বিক যা যতটুকু দেখা যায়, ওই তখন প্রায় অন্ধকারই ছিল বলতে গেলে, ভোর রাত বলা যেতে পারে। তখনই আমরা মানাগাঁও না গিয়ে আবার হরিদ্বারের উদ্দেশ্যে রওনা দিলাম। তো একটু আগে যেটা বললো প্রলয়, যে আমরা ওই ড্রাইভারকে বলেছিলাম ওই দিনই আমাদের ট্রেন রয়েছে, আসলে ওই দিন আমাদের ট্রেন ছিল না, তারপরের দিন ফেরার ট্রেন ছিল। তো ওই দিন সন্ধ্যে তখন 6:30 কি 7টা, সেই সময় আমাদেরকে হরিদ্বারে পৌঁছে দিয়েছিল। বেশিক্ষণ লাগেনি, রাস্তায় ওই লাঞ্চের জন্য দু একবার ব্রেক নিয়েছিল, লাঞ্চ ব্রেকফাস্টের জন্য। তো ওই করে আমরা মোটামুটি সন্ধ্যের দিকে হরিদ্বারে পৌঁছে যাই এবং তারপরে আবার ওখানে একটা হোটেল নিয়েছিলাম, সেখানে আমরা চলে যাই। তাহলে ওই দিন আপনারা আবার একটি হোটেল দেখে সেই হোটেলে ঢুকে গেলেন। এবং যদি আপনারা শরীর দেয়, অতটা জার্নি করে আসবেন তো, যদি শরীর দেয় ওই দিন সন্ধ্যে বা রাতের দিকে আপনারা ওখানে মার্কেটিং এ যদি করতে পারেন, তো মানে যদি শরীর দেয় তাহলে যেতে পারেন। আচ্ছা, আর একটা জিনিস সবাই জানে, আরেকবার বলি তো, ওখানকার যে ফুড, মানে স্ট্রিট ফুড বলুন বা যে কোনো ফুড যেগুলো বিখ্যাত হরিদ্বারে বলা যেতে পারে, ধরুন কেশর দুধ রয়েছে, লস্যি রয়েছে, রাবড়ি রয়েছে, এগুলো কিন্তু হরিদ্বারের বিখ্যাত। তো এগুলো আপনারা চাইলে টেস্ট করতে পারেন, অবশ্যই করবেন চাইলে না, আমরা তো রিকমেন্ড করছি, অবশ্যই টেস্ট করবেন, সেগুলো আপনাদের খুবই ভালো লাগবে। আর সম্পূর্ণ নিরামিষ হলেও যে কোনো খাবার কিন্তু ওখানে খুবই সুস্বাদু, মানে সুস্বাদুর মধ্যে খুবই সুস্বাদু। আচ্ছা, তাহলে ওই দিন রাতটা গেল, যদি আপনারা রেস্ট নিতে চান তাও নিতে পারেন। আর পরের দিন আমরা কি করেছিলাম, পরের দিন আমরা গেছিলাম মনসা দেবী টেম্পল। ওখানকার যে মনসা দেবী টেম্পল রয়েছে হরিদ্বারে, সেখানে ট্রেক করেও যাওয়ার ব্যবস্থা রয়েছে, রোপওয়ে করে যাওয়ার ব্যবস্থা রয়েছে। আমরা রোপওয়েতে গিয়েছিলাম, তো তার জন্য টিকিট কাটতে হয়, আপনারা সেইভাবে টিকিট কেটে নেবেন। এবং আরেকটি প্যাকেজ থাকে, ওখান থেকে আরেক জায়গায় বাসে করে ঘুরতে নিতে হয়, তো সেটা আমরা যাইনি, জাস্ট মনসা দেবী টেম্পল দর্শন করে সেখানে পুজো দিতে চাইলে পুজো দিতে পারেন, দর্শন করে আমরা আবার রোপওয়ে করে নেমে চলে এসেছিলাম। আর যাওয়ার আগে আমরা কিন্তু হরিদ্বারের গঙ্গা, হরকি পৌড়ি ঘাট যেটা বলে, খুবই বিখ্যাত, ওখানকার যে সন্ধ্যা আরতি, এটা কিন্তু মিস করবেন না। এর দৃশ্য কিন্তু অপূর্ব, যে হরকি পৌড়ি ঘাটের যে সন্ধ্যা আরতি, ওইটা অবশ্যই দেখবেন। আর আমরাও দেখেছিলাম। এবং ওখানকার যে গঙ্গা, খুব সাবধানে কিন্তু স্নান করতে হয়, শিকল বাঁধা থাকে, চাইলে ওখানটা পূর্ণ স্নান বলা যেতে পারে, ওটা আপনারা করবেন।
বন্ধুরা, এই কেদারনাথ এবং বদ্রীনাথ যাত্রার জন্য চার ধাম যাত্রার একটি রেজিস্ট্রেশন করতে হয় উত্তরাখণ্ডে। হ্যাঁ, এবার আমরা বা আপনারা যদি দুটো যান দুটো জায়গায় কেদারনাথ বদ্রীনাথ, সেক্ষেত্রে দুটো ধামের যাত্রা রেজিস্ট্রেশন আপনারা করে নেবেন। তো ওয়েবসাইটের লিঙ্কটি আমরা ডিসক্রিপশনে দিয়ে দিলাম, আর রেজিস্ট্রেশনের একটি স্যাম্পল কপি আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওকে, এবারে আসছি টোটাল কত কি খরচ হতে পারে আপনাদের। তো প্রথমে আসি হোটেল, চারজনের হিসাবে আমি বলছি। প্রথম দিন হরিদ্বারের হোটেল নেবেন, আমাদের নিয়েছিল 1000 টাকা চারজন। দ্বিতীয় দিন গৌরীকুণ্ডের 2500 টাকা চারজন। তৃতীয় দিন কেদারনাথের ওপরে 7000 টাকা চারজন। চতুর্থ দিন সোনপ্রয়াগে ফিরে আসা 2500 টাকা চারজন। পঞ্চম দিন বদ্রীনাথে থাকলাম 3000 টাকায় চারজন। ষষ্ঠ দিন আবার নেমে এলাম হরিদ্বারে, সেখানে 1800 টাকা চারজন। টোটাল হলো 17,800 টাকা চারজন। আচ্ছা, এবারে এসে গাড়ি ভাড়া কত নিয়েছিল আমাদের? 4 সিটার কার নিয়েছিলাম 14,000 টাকা, আমাদের যে 5 দিনের প্যাকেজটা ছিল সেটা 14,000 টাকা। আচ্ছা, আর ওই যে ওই সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ডে যে লোকাল ট্যাক্সি সার্ভিসটা আছে সেটা 50 টাকা যেতে 50 টাকা আসতে, টোটাল 100 টাকা পার হেড। আর আচ্ছা, এবারে খাবার খরচ আমি প্রতিদিন ঘরে 400 টাকা পার হেড ধরলাম, তাহলে গাড়ি এবং হোটেল খরচ বাবদ কত দাঁড়ালো? অ্যাপ্রক্স 8,000 টাকা গাড়ি এবং হোটেল খরচ পার হেড, জন প্রতি 8,000 টাকা। আর ট্রেন ভাড়া এবার বলি, ট্রেন ভাড়া যদি আপনার থার্ড এসিতে যান সেক্ষেত্রে 1735, যদি স্লিপারে যান 665 টাকা। আর খাওয়া খরচটা তাহলে আমি টোটাল 9 দিন ধরি, ওই হরিদ্বারের মানে ওই এলাকায় 6 দিন, আর ট্রেনে ধরলাম 3 দিন, ম্যাক্সিমাম 9 দিন। 9 দিনে তাহলে কত আসছে? 3600 টাকা পার হেড, ঠিক। তাহলে এবার টোটাল খরচটা কি পার হেডে যদি আমি হিসাব করি, 3 এসিতে অর্থাৎ থার্ড এসি ট্রেনে যদি আপনারা যান তাহলে মাথা পিছু খরচ আসছে ওই 15,100 টাকা মতো, এবং স্লিপারে গেলে মাথা পিছু খরচ আসছে 12,930 টাকা মতো। আচ্ছা, এই হিসাব আর এই ছবিটাও আমরা আপনাদের দিয়ে দিলাম।
এবং ওই দিন রাতেই আমাদের ট্রেন ছিল ওয়াইনারকে হাওড়া, যেটা ঋষিকেশ থেকে ছাড়ে। ওই ট্রেনটা হরিদ্বারে এসে পৌঁছায় রাত্রি 10টা 13 এবং হরিদ্বার থেকে ছাড়ে 10টা 18। তো সময় কম থাকে, একটু ঘুরো পাড়াও লেগে যায় ট্রেনটা উঠতে, ঠিক আছে, আপনারা উঠে যেতে পারবেন, সময় থাকে। আর এটা হাওড়া পৌঁছেছিল তার পরের পরের দিন সকাল 7টার সময়, ঠিক আছে। তো ফাইনালি আমাদের কেদারবদ্রী দুটো ধাম দর্শন কমপ্লিট হলো এবং সত্যি এর সৌন্দর্যটা অপূর্ব, এটা না দেখলে, নিজে না দেখলে সত্যি বিশ্বাস করা যায় না। অবশ্যই আপনারা যাবেন। আর একটা জিনিস বলতে পারি, যদি আপনাদের মনে হয় যে আপনারা পুরোটা ট্রেকিং করতে পারছেন না, মানে আপনারা হেঁটে ওঠা আপনার কাছে কষ্টকর হচ্ছে, তো আমাদের ব্যক্তিগত সাজেশন আছে যে আপনারা চেষ্টা করুন হেলিকপ্টারে যেতে, কিন্তু ওই ঘোড়া বা খচ্চরকে দেখে কষ্ট লাগে, যে ওইখানে ওদেরকে দেখে সত্যি কষ্ট লাগে। আমরাও ওটাকে সাজেশন করবো না যে ওই বিষয়ে করে আপনারা যাবেন, একান্ত অসুবিধায় না পড়লে।
এবং সেটা খুব রিস্কিও, ওরা যেভাবে স্লিপ খেয়ে পড়ে যায় খুব খারাপ লাগে দেখতে, ওদেরও পা হাত পা কেটে যায়। আর যাই হোক, আমরা ব্যক্তিগতভাবে সাজেশন করবো যে আমরা হেলিকপ্টার অ্যাভেলেবেল থাকে, হেলিকপ্টারে যেতে পারেন। হেলিকপ্টার যেখানে নামিয়ে দেয় সেখান থেকে একদমই কাছে বাবা কেদারনাথ, ঠিক আছে, একদমই কাছে। তো সেই ক্ষেত্রে আমরা এই পথটি অবলম্বন করতে পারি, কারণ চড়াইটা খুবই খারাপ হয়, সেই ক্ষেত্রে বয়স্ক মানুষদের ক্ষেত্রে একটু প্রবলেম হয়, মহিলাদের ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, বয়স্ক মহিলাদের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে এই অপশনটা আপনারা কিন্তু নিতেই পারেন। যাই হোক, আশা করি আপনাদের আমাদের ইনফরমেটিভ এই ভিডিওটি ভালো লেগেছে, এখান থেকে অনেক তথ্য আপনারা পেয়েছেন। তো দেখতে থাকুন ভিডিওটি, আর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও আরো কিছু জানার থাকলে আপনারা আমাদের কমেন্ট করবেন, আমরা সেই কমেন্টে অবশ্যই রিপ্লাই দেবো। ধন্যবাদ।